হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি এফ এম আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্র বইয়ের সপ্তম অধ্যায় থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, চলো আমরা প্রথম এবং দ্বিতীয় গাণিতিক সমস্যার সমাধান করি, যেখানে আমাদেরকে আসলে মান নির্ণয় করতে হবে একটা বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনের। এখানে বলা হয়েছে sine of cot inverse of tan of cos inverse of x। এটাকে আমরা চাইলে ব্র্যাকেটের মধ্যে লিখতে পারতাম, তবে বেশি কমপ্লেক্সিটি দূর করার জন্য আমরা আসলে ব্র্যাকেটগুলো দেইনি। এটা আসলে এরকম যে tan এর পরে cos inverse x, তাহলে tan এর অ্যাঙ্গেল হিসেবে আছে cos inverse x, আবার cot inverse x এর পরে সংখ্যা বা নাম্বার হিসেবে আছে tan of cos inverse of x, আবার sin এর পরে অ্যাঙ্গেল হিসেবে আছে এই পুরো অংশটুকু। এভাবে আসলে আমরা চাইলে লিখতে পারতাম, তবে আমরা যদি চাই ব্র্যাকেট উঠিয়ে দিয়ে just simply sin, cot inverse, tan, cos inverse x আমরা লিখতে পারি। চলো আমরা এর মান নির্ণয় করার চেষ্টা করি। শুরুতে আমরা ভেতর থেকে আস্তে আস্তে বাইরের দিকে আসবো। এখানে আছে cos inverse x, তার ঠিক বাইরে আছে tan, তাহলে tan of cos inverse x। আমরা যদি cos inverse x K tan inverse এ কনভার্ট করি তাহলে কি লাভ হবে? বাইরে আছে একটা tan, আর ভেতরে আমরা tan inverse something পেলাম, let's say z। তাহলে কিন্তু এটা কিন্তু আমরা একটা সূত্র হিসেবে জানি, tan tan inverse cancel হয়ে গিয়ে শুধু z থাকবে। তাহলে আমরা সেই কাজটি করি, cos inverse x কে আমরা tan inverse এ কনভার্ট করি। সেটা করার জন্য আমরা কি করব, আমরা এখানে tan রেখে দিলাম, বাকিগুলো আমরা লিখব। cos inverse কে আমরা লিখলাম tan inverse x। আমরা কিন্তু একটা ট্রায়াঙ্গেল একে আমরা করতে পারি, বাট এবার আমরা আরো ইজিয়ার ওয়েতে করার চেষ্টা করব। একদম এখানেই tan inverse, okay fine. তাহলে এখানে দেখো x এর নিচে আমরা একটা ওয়ান আছে চিন্তা করতে পারি, তাহলে এটা হচ্ছে আমাদের ভূমি এবং নিচেটা হচ্ছে অতিভুজ। tan এর জন্য আমাদের লাগবে লম্ব বাই ভূমি, তাহলে এটা যেহেতু ভূমি, এটা আমাদের নিচে আমরা চাইলে লিখতে পারি। এবং এখন আমাদের লাগবে লম্ব। লম্ব কিভাবে বের করব? দেখো এটা হচ্ছে আমাদের অতিভুজ, তাহলে অতিভুজের স্কয়ার মাইনাস ভূমির স্কয়ার এর স্কয়ার রুট করলে আমরা আসলে লম্ব পেয়ে গেলাম। তাহলে লম্ব বাই ভূমি আমরা পেয়ে গেলাম। আর এখানে ছিল সাইন cot inverse. তাহলে দেখো বন্ধুরা, এখন আমাদের tan inverse tan cancel হয়ে গিয়ে শুধু এই অংশটা থাকবে cot ইনভার্সের সংখ্যা হিসেবে। তাহলে sin cot inverse টুকু ক্যান্সেল আউট হয়ে গিয়ে উপরে থাকবে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, নিচে থাকছে এক্স। Okay fine. এখন দেখো সাইন অফ কট ইনভার্স, এখানে যদি আমরা আগের মতো করেই সাইন ইনভার্স আনতে পারি তাহলে সাইন সাইন ইনভার্স ক্যান্সেল হয়ে গিয়ে আলটিমেটলি আর কোনো বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনের ফাংশন থাকবে না, জাস্ট এক্স এর একটা রাশি থাকবে যেটা আমাদের কাঙ্ক্ষিত মান। তাহলে আমরা একইভাবে এটা করতে পারি, আমরা ত্রিভুজের সাহায্য নিয়ে করতে পারি অথবা এখানেই সরাসরি করে দিতে পারি সাইন ইনভার্স। দেখো কট মানে হচ্ছে ভূমি বাই লম্ব, আর সাইনের জন্য আমাদের দরকার লম্ব বাই অতিভুজ। তাহলে ভূমি বাই লম্ব, এই লম্বটা আমাদের ওপরে দরকার সাইনের জন্য, আর নিচে দরকার অতিভুজ, আমাদের অতিভুজ কিন্তু এখানে নেই। তাহলে দেখো আমরা যদি একটু উপরে ফেরত যাই, এখানে কিন্তু আমরা দেখেছিলাম দেখো ভূমি বাই অতিভুজ, অতিভুজ ছিল ওয়ান, তাহলে নিচে আমরা ওয়ান করে দিতে পারি, অথবা আমরা চাইলে এখান থেকেও বের করতে পারি। কিভাবে সেটা পারি? অতিভুজ মানে হচ্ছে ভূমির স্কয়ার প্লাস এটা আমাদের, এটা আমাদের লম্ব, এইটা হচ্ছে আমাদের ভূমি, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, তাই তো? তাহলে লম্বের স্কয়ার প্লাস ভূমির স্কয়ার এর স্কয়ার রুট, তাহলে ক্যান্সেল হয়ে গেলে আলটিমেটলি নিচে ওয়ানই থাকছে। তাহলে সাইন সাইন ইনভার্স ক্যান্সেল হয়ে গেল, উপরে থাকছে এক্স, নিচে থাকছে ওয়ান, আলটিমেটলি আমরা বলতে পারি এক্স। তাহলে আমরা এই বড় ত্রিকোণমিতিক ফাংশনের মান বের করে ফেললাম, যেটা হচ্ছে এইখানে যে অংশটা ছিল এক্স সেটাই। এবার আমরা এই ত্রিকোণমিতিক ফাংশনের মান বের করার চেষ্টা করব। দেখো এখানে বলা হয়েছে sec square of tan inverse two plus cosec square of cot inverse three, তার মানে সেকের অ্যাঙ্গেল হিসেবে আছে tan inverse two এবং তার হোল স্কয়ার, কোসেকের অ্যাঙ্গেল হিসেবে আছে cot inverse three এবং তার হোল স্কয়ার। তাহলে এখানে যদি আমরা sec inverse আনতে পারি তাহলে sec sec inverse cancel out হবে, এখানে আমাদেরকে আনতে হবে cosec inverse। ওকে, তাহলে আমরা লিখলাম sec tan inverse এর জায়গায় আমরা নিয়ে আসব sec inverse, ওকে, ট্যান ইনভার্স মানে কি? এখানে আমরা একটা ওয়ান চিন্তা করি আগের মতো করে। ট্যান ইনভার্স মানে হচ্ছে লম্ব বাই ভূমি, এটা হচ্ছে আমাদের লম্ব, এটা হচ্ছে আমাদের ভূমি। সেক মানে হচ্ছে, সেক ইনভার্স হচ্ছে কজ ইনভার্সের উল্টা, তাই তো? বা কজের যেই ধর্ম তার উল্টা আসবে। তাহলে কজ হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে এটা হবে অতিভুজ বাই ভূমি। তাহলে এই লম্ব এই ভূমি, নিচে এখানেও ভূমি আসবে, কিন্তু ওপরে আসবে কি অতিভুজ। অতিভুজ কিভাবে পাবো? লম্বের স্কয়ার প্লাস ভূমির স্কয়ারের স্কয়ার রুট। এবং দেখো স্কয়ার আছে, তাই এটাকে আমরা এখানে না লিখে আমরা চাইলে হোল স্কয়ার আকারেও লিখতে পারি। প্লাস এটাকেও আমরা একই কাজ করব, কোসেক কট ইনভার্স থ্রি কে আমরা কোসেক ইনভার্সে কনভার্ট করব। তাহলে সেটা কিভাবে করতে পারি? আমরা এখানে লিখে ফেললাম কোসেক ইনভার্স, হোল স্কয়ার দিয়ে দিলাম। এখানে কি লিখবো দেখো, আমাদের এখানে আছে কট ইনভার্স থ্রি, কট মানে হচ্ছে ভূমি বাই লম্ব, নিচে একটা ওয়ান আছে, তাহলে ভূমি বাই লম্ব। আর কোসেক মানে কি দেখো, কোসেক হচ্ছে সাইনের উল্টা, সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ, এটা হবে অতিভুজ বাই লম্ব। এখান থেকে দেখতে পাচ্ছি ভূমি বাই লম্ব, লম্ব হচ্ছে ওয়ান, তার নিচে ওয়ান লিখলাম, আর অতিভুজ আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, তাহলে স্কোয়ার রুট টেন আসবে। এখন দেখো আমরা এখান থেকে সেক ইনভার্স ক্যান্সেল হয়ে গিয়ে উপরে পেয়ে যাচ্ছি দুই দুগুণা চার আর এক পাঁচ, রুট ফাইভ নিচে one, root five square, square আছে হোল স্কোয়ার, প্লাস কোসেক আর কোসেক ইনভার্স ক্যান্সেল হয়ে গিয়ে উপরে থাকছে রুট টেন এর স্কোয়ার। তার মানে আলটিমেটলি এখানে আমরা পেয়ে যাচ্ছি ফাইভ, এখানে আমরা পেয়ে যাচ্ছি টেন, যোগ করে দিলে আমরা পেয়ে যাচ্ছি ফিফটিন। তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মান। বন্ধুরা আশা করি তোমরা এই দুইটি গাণিতিক সমস্যার সমাধান খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা চলো আমরা আরো একটি গাণিতিক সমস্যার সমাধান করি। এখানে আমাদেরকে দেওয়া আছে tan inverse x plus tan inverse y plus tan inverse z সমান পাই বাই টু। আমাদেরকে প্রমাণ করতে হবে x y plus y z plus z x equals to one. তাহলে আমাদের যে অংশটি দেওয়া আছে আমরা সেখান থেকেই আমাদের ক্যালকুলেশন শুরু করি। দেওয়া আছে Tan inverse x plus tan inverse y plus tan inverse z সমান পাই বাই টু। তাহলে এখন আমরা যে কাজটি করতে পারি, আমরা এই তিনটির যে কোনো দুটাকে বাম পাশে রেখে তিন নাম্বারটাকে ডান পাশে নিয়ে যেতে পারি। তাহলে আমাদের সুবিধা হবে কি, আমরা tan inverse x plus tan inverse y এটার ফর্মুলা ফেলতে পারবো, আর বাকি অংশটাকে ডান পাশে নিয়ে অন্য ক্যালকুলেশন করতে পারবো। তাহলে আমরা প্রথম যে দুইটা আছে tan inverse x plus tan inverse y, এটুকুকেই এখানে রাখার সিদ্ধান্ত নিলাম। Tan inverse z কে আমরা পক্ষান্তর করব, ফলে আমাদের কাছে থাকবে pi by two minus tan inverse z। এবার আমরা যে কাজটি করব, লেফট হ্যান্ড সাইডে tan inverse x plus tan inverse y এর ফর্মুলা অ্যাপ্লাই করব। তাহলে আমরা পেয়ে যাব tan inverse x plus y divided by one minus xy, এবং রাইট সাইডে থেকে গেল pi by two minus tan inverse z। Okay, এখন আমরা tan inverse কে যদি রাইট সাইডে নিয়ে আসি তাহলে সেটা হয়ে যাবে tan, অথবা চিন্তা করতে পারি উভয় পক্ষে tan নিলাম, তাহলে tan tan inverse cancel out হয়ে যাবে এবং রাইট সাইডে tan চলে আসবে। তাহলে লেফট সাইডে থাকবে x plus y one minus xy, এবং রাইট সাইডে আমরা পেয়ে যাব tan of pi by two minus tan inverse z। Okay, এরপরে আমরা যে কাজটি করতে পারি, আমরা আমাদের লেফট সাইডকে ঠিক রাখলাম x plus y, এখানে কোনো চেঞ্জ আমাদের আনার প্রয়োজন নেই আপাতত। রাইট সাইডে দেখো tan ninety ninety degree minus minus something, let's say pi by two minus something। তাহলে তোমরা বুঝতে পারছো এটা ফার্স্ট কোয়াড্রেন্টে নাইনটি মাইনাস সামথিং, তাহলে ফার্স্ট কোয়াড্রেন্টে tan positive, তাহলে এখানে পজিটিভ রাখলাম। বাট যেহেতু এখানে নাইনটি এর বেজোড় গুণিতক, নাইনটির সাথে বা পাই বাই টু এর সাথে কিন্তু ওয়ান গুণাকার আছে, বেজোড় গুণিতক, তাই tan কিন্তু চেঞ্জ হয়ে কটে কনভার্ট হবে। Cot of tan inverse tan ninety minus something হয়ে যাবে cot something, something হচ্ছে tan inverse z।
তাহলে এখানে থাকছে x plus y divided by one minus x y. এখানে দেখো এখানে কট আছে, এখানে কট ইনভার্স আনতে পারলে ক্যান্সেল আউট হবে। তাহলে এখানে কট, এখানে আমরা কট ট্যান ইনভার্স জেড কে লিখতে পারি cot inverse one by z. Cot cot ইনভার্সে cancel out হয়ে গিয়ে এখানে থাকবে ওয়ান বাই জেড, আর লেফট হ্যান্ড সাইডে যা ছিল তাই। এবার আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করে দিলে এখান থেকে পেয়ে যাব এক্স জেড বা z x plus y z equals to one minus x y. দেখো বন্ধুরা, আমরা অলমোস্ট আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছি। এক্স ওয়াই কে এই পাশে নিয়ে আসলে হয়ে যাবে positive x y plus y z plus z x equals to one. এটাই আমাদের দেখাতে বলা হয়েছিল, আমরা এখানে লিখে দিলাম we have solved it. বন্ধুরা, আশা করি তোমরা আমাদের এই গাণিতিক সমস্যাটির সমাধানও খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight এর সাথেই থেকো।